3টি সিলিং ফ্যান, 5টি এনার্জি লাইট, একটি টেলিভিশন, একটি কম্পিউটার যারা চালাতে চাচ্ছেন তারা এই আইপিএসটি এবং হচ্ছে ব্যাটারিটি নিতে পারে। এই আইপিএসটি 100% কপার, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি এবং হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি, 850 একটি আইপিএস। সাথে আপনারা পাবেন হ্যামকো কোম্পানির টিউবুলার প্লেটের 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এখানে যে প্যাকেজটি আছে, আপনারা যদি এই আইপিএসটি দিয়ে 3টা সিলিং ফ্যান এবং হচ্ছে 5টি এনার্জি লাইট, একটি টেলিভিশন আপনারা যদি চালান, 5 থেকে 6 ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন যদি 3টি সিলিং ফ্যান আপনারা একসাথে চালান। আর যদি দেখা যাচ্ছে যে আপনারা 2টি সিলিং ফ্যান চালান, সেক্ষেত্রে 8 ঘন্টার মতন আপনারা ব্যাকআপ পাবেন। আজকে আপনাদের সবচাইতে কম বাজেটের মধ্যে একটি আইপিএস এবং হচ্ছে একটি ব্যাটারি দিচ্ছি। এবং হচ্ছে এই প্যাকেজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক ভাই আমাদের প্রশ্ন করে যে ভাই এই আইপিএসটি আর ব্যাটারিটি কি বিক্রি হয়ে গেছে? না ভাই, আমাদের কাছে এরকম আইপিএস আমাদের কাছে 10 পিস, 20 পিস, 50 পিস সবসময় আমাদের রেডি করা থাকে। আর এরকম ব্যাটারি আমাদের কাছে আপনারা সবসময় পেয়ে যাবেন। এবং হচ্ছে এটার প্রাইস যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে বর্তমান মূল্য আছে 24,500 টাকা। এই আইপিএসটি এবং হচ্ছে এই ব্যাটারিটি সহকারে 24,500 টাকা বর্তমান মূল্য। যারা দোকানে আসবেন, আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা, আপনারা এসে দেখে সুন্দরভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং হচ্ছে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তারা 3000 টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনারা আমাদেরকে পরিশোধ করে দিবেন। যাদের দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে ব্যাটারি আছে, আইপিএস নষ্ট হয়ে আছে, তারা কিন্তু আমাদের কাছে শুধু আইপিএসটি চাইলে নিতে পারবেন। এবং হচ্ছে যাদের পুরাতন আইপিএস আছে, নষ্ট আইপিএস আছে, রিপ্লেস করে আপনারা নতুন আইপিএস নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে কিন্তু পুরাতন আইপিএসটি জমা দিয়ে কিন্তু নতুন আইপিএসটি আপনারা নিতে পারবেন। এবং হচ্ছে যারা শুধুমাত্র ব্যাটারি নিতে চাচ্ছেন, ব্যাটারিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং হচ্ছে এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি এবং হচ্ছে সাথে পাবেন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই আইপিএসটি লংজিভিটি 10 থেকে 15 বছর ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। আর হচ্ছে আপনাদের যদি আরো বড় সাইজের আইপিএস এর প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি আরো ছোট সাইজের আইপিএস এর প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ব্যাটারিটি কিন্তু সম্পূর্ণ টিউবুলার প্লেটের ব্যাটারি এবং এটা কিন্তু অনেক ওয়েট, এটার ওয়েট আছে প্রায় হচ্ছে 40 কেজির উপরে ওয়েট আছে এই ব্যাটারিটি। হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে যে হয়তো আপনাদের কাছে মনে হয় যে এটা ছোট সাইজের ব্যাটারি, ছোট সাইজ না, আসলে এটার ওয়েট আছে 40 কেজির উপরে। এটা কিন্তু অনেক বিশাল একটা ওয়েটের একটি ব্যাটারি। তো আমাদের কাছে এই ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই আইপিএসগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যদি সুন্দরভাবে আইপিএসগুলো যদি এই ব্যাটারিতে ব্যবহার করেন, কমপক্ষেও 8 থেকে 10 বছর আপনারা অনায়াসে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো লংজিভিটি অনেক, টিউবুলার প্লেটের ব্যাটারি। আপনাদের যদি এই প্যাকেজগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। মাত্র 24,500 টাকায় এই প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তায় এসে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে যাদের বাসা বাড়িতে পুরাতন ব্যাটারি আছে বিক্রি করার জন্য চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু পুরাতন ব্যাটারিগুলো বিক্রি করে কিন্তু নতুন ব্যাটারিগুলো আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং হচ্ছে আপনাদের যে ধরনের আইপিএস এবং ব্যাটারি প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।